আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Sultana Kitchen-এর আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আরও আমি একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের দুটো রেসিপি করে দেখাবো আমের। তো চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। আমি রেসিপিটা করার জন্য কি কি নিয়েছি প্রথমে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে আম নিয়েছি, এটা আমাদের এখানে সিঁদুরি আম বলে, যেহেতু এটা সিঁদুরের মতো লাল দেখতে। তো তোমাদের ওখানে কী নামে ডাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে আমি টক দই নিয়েছি হাফ কাপ, চিনি নিয়েছি 1 কাপ, টুটি ফুটি নিয়েছি, আর কনডেন্স মিল্ক নিয়েছি, আর কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, আর দুধ নিয়েছি, আর নিয়েছি ভ্যানিলা আইসক্রিম। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই বানাবো ম্যাঙ্গো মিল্কশেক। তার জন্য আমি প্রথমে আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে সিঁদুরি আম নিয়েছি, তোমাদের কাছে যে কোনো পাকা আম থাকলেই হবে, সেই পাকা আম দিয়ে তোমরা এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। তো খোসাটাকে প্রথমে খুব ভালোভাবে আমি ছিলে নিয়েছি। এবার আমটাকে কেটে নেব। এবার আমি আমটাকে ছোটো ছোটো কিউবস আকারে কেটে নেব। এইভাবে আমটাকে যদি কেটে নেওয়া যায় প্রথমে, তাহলে পেশার সময় আমটা খুব ভালোভাবে পিষে যাবে। সেই জন্য এইভাবে ছোটো ছোটো কিউব আকারে কেটে নিলে ভালো হয়। তো সব আমগুলোকে আমি প্রথমে কেটে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমের পাল্পটা নিয়ে নিলাম। যে টক দইটা নিয়েছিলাম টক দইটা দিয়ে দেবো। আমি পুরো টক দইটা নিইনি। আর এখানে আমি চিনি দিয়েছি, যেহেতু আমটা খুবই মিষ্টি সেই জন্য খুব সামান্য পরিমাণে আমি চিনিটা দিয়েছি। আর দুধ দিয়ে দিয়েছি হাফ কাপ মতো, আর কিছুটা বরফের টুকরো। এবার এটা মিক্সিতে খুব ভালোভাবে আমি পিষে নেব। খুব ভালোভাবে আমি পিষে নিয়েছি। এখন আমি একটা গ্লাসের মধ্যে ম্যাঙ্গো মিল্কশেকটাকে সার্ভ করে দেবো। এবার ওপর থেকে আমি কিছুটা ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করে দেবো। তো ম্যাঙ্গো মিল্কশেক রেডি হয়ে গেছে। তো ম্যাঙ্গো মিল্কশেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে তোমরাও বাড়িতে হয়ে ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। তো এবার আমি চলে যাব দ্বিতীয় রেসিপির দিকে। এবার আমি বানাবো ম্যাঙ্গো মস্তানি। তার জন্য আবার আমি মিক্সিং জারটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়ে মিক্সিং জারের মধ্যে আমি ম্যাঙ্গো পাল্প নিয়ে নিয়েছি প্রথমে, তারপর চিনি দিয়ে দিলাম, আর কনডেন্স মিল্ক দিয়ে দিলাম 2 চামচ মতো, আর ভ্যানিলা আইসক্রিম দিয়ে দেবো 2 চামচ মতো।
আর হাফ কাপ মতো দুধ দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে মিক্সিতে আমি গ্রাইন্ড করে নেবো। তো রেডি হয়ে গেছে ম্যাঙ্গো মস্তানি। এবার আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে ম্যাঙ্গোর যে পেস্টটা করে রেখেছিলাম হাফ দিয়ে দেবো, কিছুটা ম্যাঙ্গো পাল্প দিয়ে দেবো, আর টুটি ফুটি দিয়ে দেবো, আর যে ড্রাই ফ্রুট নিয়েছিলাম ড্রাই ফ্রুট দিয়ে দেবো। এবার বাকি যে ম্যাঙ্গো পাল্পটা রয়েছে সেটাও দিয়ে দেবো। এবার ওপর থেকে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টুটি ফুটি আর ড্রাই ফ্রুট দিয়ে গার্নিশ করে দেবো। তো রেডি হয়ে গেছে ম্যাঙ্গো মাস্তানি। তো ম্যাঙ্গো মাস্তানি রেসিপিটাও তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে তোমরা এইভাবে ট্রাই করো আর জানিও কেমন হয়েছে। তো আজকে আমার আমের দুটো রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো আর জানিও। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।